নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজও আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। 21 তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বর্তমানে কিন্তু এমনই সতর্কবার্তা জারি করেছে আমাদের ভারতীয় মৌসম ভবন এবং এরই সাথে কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু আজ কিছু জেলার ক্ষেত্রে কিন্তু কমলা সতর্কবার্তা জারি করেছে এবং কিছু জেলার জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা জারি করেছে এবং আগামীকালও কিন্তু থাকবে সতর্কবার্তা। তো কোন কোন জেলায় সতর্কবার্তা থাকছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে এবং এরই সাথে আমাদের উইন্ডির আপডেটে কিন্তু আগামী 10 দিনে বৃষ্টির পরিমাণে কিন্তু পরিবর্তন থাকছে এবং আগামী 5 দিন কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো কোন কোন জেলায় থাকতে পারে তাও কিন্তু আমরা তুলে ধরবো, তাই দেখতে থাকুন ভিডিওটা পুরো অবশ্যই। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা বলা হচ্ছে, একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে যেটি কিন্তু আমাদের বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় এখনও অবহিত রয়েছে আজকে সকালবেলা অবধি। এবং এরই সাথে বলা হচ্ছে এটা কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে এবং এটি কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং এটি কিন্তু সুস্পষ্ট নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হবে, যেটা কিন্তু আমাদের বাংলাদেশ এবং আমাদের দক্ষিণবঙ্গের সংলগ্ন এরিয়ার মধ্যে এই পরিস্থিতি থাকবে। এবং এর সাথে বলা হচ্ছে এটা কিন্তু আস্তে আস্তে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ অতিক্রম করবে এবং তার সাথে কিন্তু ঝাড়খণ্ড এবং তার সংলগ্ন বিহার এবং উত্তরপ্রদেশ এবং তার সংলগ্ন মধ্যপ্রদেশে কিন্তু আগামী 3 থেকে 4 দিনের মধ্যে অবস্থান করবে। এবং এরই সাথে বলা হচ্ছে আমাদের মৌসুমী অক্ষরেখা কিন্তু তার স্বাভাবিক পজিশনে রয়েছে, যেটা সি লেভেলের ওপরে রয়েছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু আমাদের দক্ষিণ পশ্চিম পাকিস্তান এবং তার সংলগ্ন এরিয়ায় লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে। এবং এর সাথে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু আমাদের উত্তর ইন্টেরিয়ার কর্ণাটকা এবং তারই সাথে কিন্তু তার সংলগ্ন তেলেঙ্গানা এবং লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে কিন্তু এটি অবস্থান করছে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে একটি অক্ষরেখা কিন্তু এই ঘূর্ণাবর্ত থেকে বিস্তার করছে এবং যেটি কিন্তু কর্ণাটকার সংলগ্ন এরিয়ায় তেলেঙ্গানার দক্ষিণ পূর্ব আরব সাগরের কেরালা অবধি কিন্তু বিস্তার করছে, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে আগামী 7 দিন কিন্তু আমাদের সারা ভারতবর্ষে বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিশেষ করে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বিভিন্ন জায়গার ওপর থাকবে, সব জায়গাতেই কিন্তু ভারী বৃষ্টি থাকবে না। তবে এখানে কিন্তু বলা হচ্ছে উত্তর পশ্চিম ভারতবর্ষে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে এবং এর সাথে মাঝারি বৃষ্টি থাকতে পারে কিছু জায়গায়, যেটা কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তর পূর্ব উত্তরপ্রদেশ এবং পূর্ব উত্তরপ্রদেশ এবং এর সাথে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকতে পারে এবং এর সাথে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু পশ্চিম উত্তরপ্রদেশ এবং বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকতে পারে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, রাজস্থান এই জেলাগুলিতে এই সপ্তাহে। অর্থাৎ কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকবে, কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে, কিছু জায়গায় বিচ্ছিন্ন পরিমাণে বৃষ্টি থাকবে। এবং এর সাথে বলা হচ্ছে পশ্চিম ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু আগামী এক সপ্তাহ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বলা হচ্ছে আমাদের মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে ভারী বৃষ্টি থাকবে। তবে এখানে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু পশ্চিম ভারতবর্ষের দিকে থাকবে, যেটা কিন্তু এই সপ্তাহে থাকবে। এবং এর সাথে পূর্ব ও উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমাদের পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে থাকবে এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে থাকবে এই সপ্তাহে। তবে এখানে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে বিহারে 19 থেকে 23 তারিখ, ঝাড়খণ্ডে 19 থেকে 21 তারিখ, ওড়িশাতে 19 এবং 20 তারিখ এবং 23 তারিখ, তার সাথে কিন্তু 24 তারিখ এবং এর সাথে আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু এবং সিকিমের দিকে 19 থেকে 21 তারিখ এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 21 তারিখ এবং এরই সাথে কিন্তু আসাম, মেঘালয়াতে বলা হচ্ছে আগামী 7 দিন কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং এর সাথে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বলা হচ্ছে 19 থেকে 23 তারিখ এবং অরুণাচল প্রদেশে কিন্তু 21 থেকে 24 তারিখ ভারী বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, যেটা কিন্তু বিহারে 21 থেকে 22 তারিখ এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বলা হচ্ছে 19 এবং 20 তারিখ এবং এর সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 19 তারিখ এবং ঝাড়খণ্ডে কিন্তু 19 ও 20 তারিখ। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আজ থাকবে এবং 21 তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং আমাদের দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু একই কথা বলা হচ্ছে, এখানে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে, ফেয়ারলেস স্প্রেড রেনফল থাকবে, এর সাথে ভারী বৃষ্টি থাকবে, তার সাথে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু ওয়াইড স্প্রেড রেনফলের সাথে থাকবে অনেকটা অঞ্চল জুড়ে, যেটা কিন্তু তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কর্ণাটকা এবং বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু তেলেঙ্গানা, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, রায়লসীমা এই জায়গাগুলিতে কিন্তু এই সপ্তাহে। এবং এর সাথে যদি আমরা এগিয়ে যাই 7 দিনের বৃষ্টির পূর্বাভাসে দেখি, তাহলে কিন্তু এখানে আমরা বিভিন্ন জায়গায় লক্ষ্য করতে পারছি, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গ এবং তার সাথে ঝাড়খণ্ডে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এর সাথে ত্রিপুরা এবং এপাশে নাগাল্যান্ড, মণিপুর এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে আরও ভারী বৃষ্টি থাকছে এবং আসাম ও আমাদের উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এ পাশে বিহারেও কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি থাকছে এবং উত্তরপ্রদেশের দিকটাতেও কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকছে। এবং এটা কিন্তু আজকের, এবং এরই সাথে কিন্তু আগামীকাল যেটা আমরা পাচ্ছি 20 তারিখ, এখানে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের কাছে কিন্তু দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টি থাকছে কমলা সতর্কবার্তার সাথে। এবং তারপরে কিন্তু যদি আমরা দেখি 21 তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে বৃষ্টির পরিমাণটা কমছে এবং এর সাথে কিন্তু এখানে যেটা আমরা বর্তমানে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহবৃষ্টি ত্রিপুরার দিকে থাকতে পারে, যেটা কিন্তু 21 তারিখের দিকে থাকবে। এবং এর সাথে কিন্তু এপাশে নাগাল্যান্ড, মণিপুরেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।
আসামের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে হলুদ সতর্কবার্তার সাথে এবং আমাদের উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এর সাথে অরুণাচল প্রদেশেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং 22 তারিখের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এপাশে কিন্তু আমাদের ঝাড়খণ্ড ও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে ভারী বৃষ্টি কিন্তু বিহারের দিকে থাকতে পারে কমলা সতর্কবার্তার সাথে এবং এর সাথে কিন্তু ত্রিপুরার দিকে ভারী বৃষ্টি থাকতে পারে এবং এর সাথে অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো আর কিন্তু তেমন কিছু কোনো আপডেট দেওয়া হয়নি। তো চলে আসবো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু বলা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু 19 থেকে 25 তারিখ অবধি ভারী বৃষ্টি থাকতে পারে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে বিভিন্ন জেলার ওপর এবং এর সাথে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিন্তু কমে যাচ্ছে 22 তারিখের থেকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে যদি আমরা দেখি ওয়ার্নিংয়ের ক্ষেত্রে, তাহলে কিন্তু আমরা এখানে পাচ্ছি যে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সব জেলার ওপরেই কিন্তু সতর্কবার্তা থাকবে, তবে ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা কিন্তু থাকবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং এর সাথে কিন্তু পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং এর সাথে কিন্তু বাঁকুড়া এবং তারই সাথে কিন্তু উত্তর 24 পরগনা এবং এপাশে হুগলি, এই জেলাগুলিতে কিন্তু 7 থেকে 20 সেন্টিমিটার কমলা সতর্কবার্তার সাথে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং বাদবাকি যেই জেলাগুলি থাকছে যেমন কলকাতা, হাওড়া এবং তার সাথে কিন্তু দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু হলুদ সতর্কবার্তার সাথে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকবে। সব জায়গাতেই কিন্তু 1 থেকে 2 জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, সব জেলার ওপর কিন্তু সব জেলার সব জায়গার ওপর কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে না, যেটা কিন্তু বর্তমান আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। এবং এর সাথে কিন্তু যদি আমরা আগামীকাল দেখি তাহলে কিন্তু কলকাতা, হাওড়া, হুগলিতে কোনো সতর্কবার্তা নেই। উত্তর 24 পরগনার দিকে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকবে হলুদ সতর্কবার্তার সাথে, যেটা কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি হতে পারে 1 থেকে 2 জায়গাতে। এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে তেমন কোনো সতর্কবার্তা নেই। এর সাথে পশ্চিম মেদিনীপুরে কিন্তু বলা হচ্ছে 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি হতে পারে এবং এর সাথে পুরুলিয়াতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে কমলা সতর্কবার্তার সাথে, যেটা কিন্তু 7 থেকে 20 সেন্টিমিটার থাকবে 1 থেকে 2 জায়গাতে। এবং এর সাথে বাঁকুড়া, পূর্ব বর্ধমানে কিন্তু হলুদ সতর্কবার্তা থাকবে, যেটা কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার হতে পারে 1 থেকে 2 জায়গাতে। এবং এর সাথে কিন্তু পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে 1 থেকে 2 জায়গাতে, যেটা কিন্তু পশ্চিম বর্ধমান, বীরভূম এবং এর সাথে কিন্তু মুর্শিদাবাদ, নদিয়াতে কিন্তু হলুদ সতর্কবার্তার সাথে বৃষ্টির সম্ভাবনা থাকবে 7 থেকে 11 সেন্টিমিটার, যেটা কিন্তু 1 থেকে 2 জায়গাতে থাকবে মুর্শিদাবাদ ও নদিয়াতে। এবং এর সাথে কিন্তু তারপরে কিন্তু আমরা পাচ্ছি 21 তারিখের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকছে 3 থেকে 4টি জেলার উপর থাকবে, যেটা পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান, তার সাথে বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে কিন্তু থাকবে ভারী বৃষ্টির সতর্কবার্তা। আর এর সাথে কিন্তু এখানে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে 20 আগস্ট অবধি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল, উত্তর বঙ্গোপসাগর এবং তার সাথে কিন্তু উত্তর ওড়িশার উপকূলবর্তী অঞ্চল যেটা থাকছে সেখানে কিন্তু সি কন্ডিশনস অনেকটা রাফ থাকতে পারে, অনেকটা রাফ থাকার কারণে কিন্তু এখানে বলা হচ্ছে যে মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে 20 আগস্ট অবধি এবং 55 থেকে 45 কিলোমিটার অবধি কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে গতিবেগ, যার জন্য কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা চলে এসেছি আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি আমাদের জয়নগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া এবং চাকদহ, বনগাঁ, পান্ডুয়া এবং তার সাথে কিন্তু আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, তার সাথে কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা এবং এর সাথে কিন্তু কন্টাই এবং এর সাথে দীঘা এবং মন্দারমণি, এর সাথে নামখানা, ফ্রেজারগঞ্জ এবং হলদিবাড়ি, হলদিয়া, তমলুক, উলুবেড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা। তার সাথে কিন্তু কৃষ্ণনগর এবং কাটোয়া, বোলপুর, দুর্গাপুর প্রায় কিন্তু এইসব জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে দুপুরবেলার দিকে লক্ষ্য করা যেতে পারে আমাদের দক্ষিণবঙ্গে। এবং তার সাথে কিন্তু আস্তে আস্তে যত এগিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু রাত্রিবেলার দিকে বৃষ্টি কমার সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণে দেখি আগামী 24 ঘন্টায় কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে কিন্তু সব জায়গার ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি 20 থেকে 25 থেকে 30 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে প্রায় 40 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু জয়নগর, বারুইপুর এই সাইডে কিন্তু থাকার সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে যদি আমরা আগামী 10 দিনে দেখি তাহলে কিন্তু এখানে পাওয়া যাচ্ছে প্রায় কিন্তু হলদিবাড়ির কাছে কিন্তু প্রায় 270 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, গঙ্গাসাগরের কাছে কিন্তু 250 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এ পাশে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি গোসাবা এবং তারই আশেপাশে যে জায়গাগুলি থাকবে সেখানে কিন্তু প্রায় 300 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু কলকাতা, খড়দহ এবং চন্দননগর, হাবড়া এবং চাকদহ এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 250 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া এই জায়গাগুলিতে কিন্তু 210 থেকে 230 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং কন্টাই, দীঘা এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 190 থেকে 200 মিলিমিটার, যথাক্রমে 160 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 160 থেকে 170 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া এবং পুহুরা, পুরুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু 180 থেকে কিন্তু মোটামুটি প্রায় 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে কিন্তু সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর এবং আসানসোল, চিত্তরঞ্জন এই জায়গাগুলিতে কিন্তু 160 থেকে 180 থেকে 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর এবং আজিমগঞ্জ, রামপুরহাট এই জায়গাগুলিতে কিন্তু প্রায় 150 মিলিমিটার থেকে কিন্তু 160 থেকে 70 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ কিছুটা পরিবর্তন কিন্তু ঘটেছে আমাদের দক্ষিণবঙ্গের আপডেটে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এর সাথে যদি আমরা দেখি আগামী 5 দিনে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আগামী 5 দিনে আমরা যেটা পাচ্ছি এখানে কিন্তু কিছু জেলার ক্ষেত্রে কিন্তু আগামী 5 দিনে ভারী বৃষ্টি থাকবে এবং কিছু জেলার ক্ষেত্রে কিন্তু তার পরের 5 দিনে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তো বর্তমানে যেটা আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু উত্তর 24 পরগনা এবং এপাশে হুগলি এবং এপাশে কিন্তু কলকাতা এবং এপাশে হাওড়া এবং দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে কিন্তু আগামী 5 দিনে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু প্রায় 150 মিলিমিটার অবধি হতে পারে ভারী বৃষ্টি, 1 থেকে 2 দিনের মধ্যে হতে পারে। এবং এর সাথে কিন্তু অন্যান্য জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 100 মিলিমিটার অবধি থাকতে পারে ভারী বৃষ্টি। এবং তারপরে যখন পরের 10 দিনে যাবো অন্য জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে 200 মিলিমিটার, কোনো জায়গায় কিন্তু 250 মিলিমিটারের কাছাকাছি এবং কোনো জায়গায় কিন্তু 170 থেকে 80 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হতে পারে। এবং এর সাথে কিন্তু অন্যান্য জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 200 থেকে 250 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 300 মিলিমিটারের ওপর বৃষ্টি কিন্তু আগামী 10 দিনে থাকবে। অর্থাৎ বাংলাদেশের সব জায়গায়, এখানে পাশে কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া এবং তার সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় 300 মিলিমিটারের কাছাকাছি এবং 300 মিলিমিটারের ওপর কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে কিন্তু এপাশে রংপুর, কলা এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 116 থেকে প্রায় 128 থেকে 30, 140 মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। কোনো কোনো জায়গায় কিন্তু 200 মিলিমিটারের কাছাকাছি থাকতে পারে। এবং এরই সাথে যদি আমরা আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং আমাদের উত্তরবঙ্গের প্রায় সব জায়গাতে দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 180 থেকে 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকতে পারে বিভিন্ন জায়গাতে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আসামের কাছেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু 200 মিলিমিটারের ওপর থাকবে বিভিন্ন জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি দার্জিলিংয়ের কাছে কিন্তু 130 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, শিলিগুড়ির কাছে কিন্তু 150 মিলিমিটার থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা। কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকবে। এবং এপাশে কিন্তু মালদার দিকে বৃষ্টির পরিমাণটা কম থাকবে, প্রায় আগামী 10 দিনে কিন্তু 100 মিলিমিটার বৃষ্টি হতে পারে, অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু মালদায় নেই। তবে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার দিকে সবথেকে বেশি, বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমনভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে। এবং বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আমরা দক্ষিণ ভাগে সবথেকে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো, উত্তর ভাগে কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে না, যেটা পাওয়া যাচ্ছে। এবং এর সাথে যদি আমরা চলে আসি বজ্রবৃষ্টি মোডে, তাহলে কিন্তু এপাশে লক্ষ্য করা যাচ্ছে যে বজ্রবৃষ্টি মোডে কিন্তু আগামীকালেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বিভিন্ন জেলার ওপর। তবে আপডেটে কিন্তু পরিবর্তন ঘটতে পারে, কারণ আবহাওয়া পরিবর্তনশীল। তো এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তা কিন্তু আমরা তুলে ধরবো। এবং এর সাথে কিন্তু 22 তারিখের দিকে আবার ভারী বৃষ্টি আসতে পারে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।